এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে? এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
বিয়ে করবি না মানে? তুই করবি তোর 14 গোষ্ঠী বিয়ে করবো, বিয়ে করবি না মানে?
আরে ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে, সমস্যাটা কি?
কি ছাড়বো? কি হয়েছে? আরে কাকা বললেন না, আমার বিয়ের কথা বইলা আমার দেশের থেকে নিয়ে আসছে, কাজী অফিস আইসে এখন বলতেছে আমার বিয়ে করবো না, এখন বলতেছে আমার বিয়ে করবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার মা বাপ ছেড়ে সব ছেড়ে এরপর আসছে এই জায়গায়।
কেন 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 ভাই?
আমি বিয়ে করতাম না চাচা, করতাম না বিয়া।
কি কি বিয়ে করবি না? তুই বিয়ে করবি তোর 14।
নিয়ে আসছো তো
দেখছেন কাকা, আমারে বলছে তোরে আমি আকাশ এনে দিব, বাতাস এনে দিব, তোর চাঁদ এনে দিব আকাশ থেকে। এইগুলা বইলা বইলা আমার মাথা খারাপ বানাই ফেলছে, আমার এই জায়গায় নিয়ে আসছে। এখন বলতেছে কি আমার বিয়ে করবে না।
না, একটু বিয়ে করতে হইব, বিয়ে করতে হইব,
না না, এই বিয়ে করতাম না, এই বিয়ে করতাম না, না না,
বিয়ে করতে হইব, তুমি আইছো তো, বিয়ে করতে হইব, বিয়ে করতে হইব, বিয়ে করতে হইব, করতে হইব।
ছাড়ো, তুমি ছাড়ো, ছাড়ো, ছাড়ো,
না আমি ছাড়বো না, তোর ছাড়বো। আমি এই পর্যন্ত আইছি কি তোর বিয়ে করে ছাড়বো, তোর বিয়ে করতেই
এই কাজী অফিস আছে সামনে, বিয়ে করতে হইব। তুমি কোন আমি
বিয়ে করতাম না।
তুই বিয়ে করবি, তুই বিয়ে কর।
কি শোনো শোনো, দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, সমস্যা
এই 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 আপনাদের সমস্যাটা কি? এই এই ভাই, সমস্যাটা কি আমার বলেন তো, সমস্যা কি? আপনার রাস্তাঘাটে কি শুরু করলেন
বিয়ে করবেন না? কি হয়েছে সমস্যা?
সমস্যা কি? ও আমার বিয়ের কথা বইলে এই জায়গায় নিয়ে আসছে, এখন ও আমার বিয়ে করতেছে না। ও আর এই জায়গাতে বিয়ে কইরাই যাইতে হবে, বিয়ে করবি না মানে?
কেন ভাই? কি হইছে? বিয়ে করবেন না কেন?
হ্যাঁ
বিয়ে করতে আসছেন না, কি হইছে?
ভাই দেখেন, আমার একটা কথা শুনেন ভাই, আমি চাকরি করি 15-20 হাজার টাকা, আর এর সাথে কথা ছিল আমার 5 বছরের রিলেশন ছিল, সেটা ভালো কথা, কিন্তু এখন আমারও বলে আমি 20 লাখ টাকা তারা আমি কাবন দিতাম।
হ্যাঁ বলেন।
কারণ ভাই আমি 15-20 হাজার টাকা চাকরি করি, আমি কি এটা দেওয়া সম্ভব?
তাই তো, এই এই ম্যাডাম আপনি বলেন তো, এই ম্যাডাম আপনি বলেন তো সমস্যাটা কি?
আগে নিয়ে আসার কথা ছিল না।
20 লাখ টাকা কাবিন দেওয়ার কথা বলছেন কেন?
হ্যাঁ বলছি।
20 লাখ টাকা কাবিন দিতে পারবো? ওনার বেতন হচ্ছে 20,000 টাকা, উনি এত টাকা কাবিন চাইছেন কেন?
ওনার এত ভয় কিসের? উনি তো আমরা ছেড়ে যাইবো না, তাহলে ওনার 20 লাখ টাকা কাবিন দিতে কি সমস্যা?
না না, কাবিন করবে কেন? 20 লাখ টাকা কাবিন করতে হবে কেন?
আরে ভাই, এটা ওনার ব্যবসা মনে হয় ভাই, ওনার এটা ব্যবসা, বুঝছেন?
না না না, রাখেন না, আপনি প্রেম করছেন বলতেছেন 5 বছর, এখন
হ্যাঁ
এই ছাড়ো, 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 আমি
আবার 20 লাখ টাকা। এই দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। আচ্ছা ছাড়েন, অনেকে ছাড়েন, ছাড়েন, আগে শুনেন, আমি কথা
ছাড়।
আমি শুধু তাদের কথা ধরে ছাড়লাম।
বলি। ঠিক আছে, আমরা শুনে নি ব্যাপারটা। প্রেম করছেন 5 বছর যাবত, তাহলে আবার 20 লাখ টাকা কাবিনের কথা বলছেন কেন?
20 লাখ টাকা আমার তো সে প্রেম করে বিয়ে করতেছে নাকি? তার তো পালাই যাওয়ার কোনো ভয় নাই, তাহলে 20 লাখ টাকা কাবিন দিতে আর কি সমস্যা?
না, 20 লাখ টাকা করবেন কেন এটা বলেন, কেন করবেন? 20 লাখ টাকা করতে হবে কেন? 5 বছর প্রেম করছেন, আপনার কি বিশ্বাস হয় নাই? তাহলে 20 লাখ টাকা কাবিন করবেন কেন?
আজকাল তারপর আজকাল ছেলেদের বিশ্বাস করা সম্ভব না, ঠিক আছে?
কেন তাহলে কি প্রেম করলেন?
প্রেম করছি তার জন্য কি তার 20 লাখ টাকার কাবিন দিতে কি সমস্যা? সমস্যাটা কি?
আমার কথা হচ্ছে 20 লাখ টাকা কাবিন কেন করবেন এটা বলেন। সমস্যাটা বলতেছি না আমি, আমার কথা হচ্ছে আপনার তো 20,000 টাকা কাবিন হতে পারতো, আপনি বলতে পারতেন না আমার কাবিনের দরকার নেই, এতদিনের সম্পর্ক আমার বিয়ে করো।
ভাই কি বিশ্বাস সে আমার করছে 5 বছরে ভাই বলেন তো? সে কাবিনের উপর সব নির্ভর করে ভাই। ভাই আমি বিয়ে করতাম না ভাই,
কি বিয়ে করতি না?
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, এই এই শুনেন,
কি বিয়ে করতি না? দাঁড়া, বিয়ে করতি মানে তুই চোখ করবি তো 14 গোষ্ঠী শুদ্ধ বিয়ে করবো, বিয়ে করে যাইতে হইবে।
আমি করতাম না বিয়ে।
লাগবো না, 14 গোষ্ঠী করা লাগবে না, এই করবো।
না না না, এখানে আমার কথাটা শুনেন, আপনারা
কাকি কি কয়? বিয়ে করবেন না কি? চাচি
বিয়ে করবেন নাকি আপনি?
চাচি 5 বছর রিলেশন ছিল চাচি, চাচি ভাই চাচি, এখন সে বলে আমি তারে 20 লাখ টাকা কাবিন দিতাম।
হ্যাঁ,
বলেন আমার কি 20 লাখ টাকা দেওয়ার সামর্থ্য আছে?
20 লাখ টাকা পয়সা আপনি করেন,
না চাচি, এত টাকা দিয়ে আমি করতে পারতাম না চাচি।
তার 20 লাখ টাকা কাবিন দিতে কি সমস্যা বলেন তো চাচি?
সমস্যা কি আপনার? সমস্যা কি?
দেখেন 20 লাখ টাকা কাবিন দিব কোত্থেকে সেটা বলেন।
আমি কোথা থেকে দিব 20 লাখ টাকা কাবিন?
উনি 20,000 টাকা চাকরি করে, আপনি
প্রত্যেকে চুরি করে দিবা, তুই তার লাইন করলে কেন?
তার বিয়ে করার আগে কি মনে ছিল না সে 20 লাখ টাকা কাবিন কোথা থেকে দেব?
তো উনি তো বিয়ে করতেই চায় না, তাহলে সমস্যাটা কি?
উনি আমাদের বইলেই তো আনছে যে বিয়ে করার কথা, নাহলে কি আমি এইভাবে আসছি?
তো উনি তো আর 20 লাখ টাকা কাবিনের কথা বলেন না, ওনার সাথে
তাহলে
আমি
তো কাবিনের কথা হয় নাই নাকি?
তার বিয়ে করার যোগ্যতা ইয়ে হয়েছে, তার 20 লাখ টাকা কাবিন দেওয়ার যোগ্যতা হয় নাই, তার জন্য তার বিয়ে করার কি দরকার?
না না, 20 লাখ টাকা সবাই তো শুনেন, সবাই বিয়ে করলে কি 20 লাখ টাকা কাবিন দিব?
তার যোগ্যতা হয় না, তার বিয়ে করার কি দরকার?
এটা কি সবার ক্ষেত্রে 20 লাখ টাকা কাবিন হইতে হবে এমন কোনো কথা আছে?
এই ছাড়ো, মানে ছাড়ো, আমি চলে যাবো।
এই
দাঁড়ান না, আরে থাকেন আপনি, দাঁড়ান, এত ব্যস্ত আছেন কেন লাগে?
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আমার বিষয়টা একটু বুঝতে দেন।
যখন লাইন করছেন তখন তো আপনি কন্যায় যাবেন, লাইন মায়ের জীবন নষ্ট করে আরেক জায়গায় যাবেন আপনি।
হ্যাঁ,
সমস্যা কি আপনার?
এই যে কাকি একটা কথা বলছে, আপনি প্রেম করছেন কিভাবে তাহলে?
সমস্যা কি? যখন লাইন করছেন তখন আপনি বুঝেন না যে আমি অল্প টাকা বেতন পাই।
চাচি ঠিক আছে, আমি বিয়ে করি, আমার একটা শর্ত আছে।
কি সত্য?
শর্ত হলো আমার 1.5 লাখ টাকা কাবিন দিতে হইব।
কি 1.5 লাখ টাকা?
1.5 লাখ টাকা কাবিন দিলে আমি বিয়ে করিয়াম, নাহলে আমি এই বিয়ে করতাম না চাচি, আমি বিয়ে করতাম না।
তুই বিয়ে করবি না মানে তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ বিয়ে করবো।
আমি একটা কথা কই, লাইন করছেন দাঁড়া, কতদিন লাইন করছেন আপনি?
কিছু করা লাগবে না, হাতে করবো।
5 বছর চাচি,
5 বছর লাইন করে কি করছেন?
এমনি কোনো কিছু হয় না।
হয় না, কথা হয়েছে।
না কথা হয়েছে
কেন কথা বললেন আপনি? আপনি বেতন পান কম, আপনি লাইন করলেন কেন?
এই অপরাধ করছো তুমি কথা কইয়া।
আপনি অপরাধ করছেন তো, অপরাধ স্বীকার হলেন না কেন?
এই কথাটা কি তার আগে বলা, এই কথাটা কি তার আগে মনে ছিল না বিয়ে কর আমার এই পর্যন্ত নিয়ে আসছে?
আপনি স্বীকার নাই,
চাচি, এখন আমি বিয়ে করতে তো রাজি আছি, আমার
রাজি থাকলে কি হবো? আপনি তো বেতন মান কত?
কি সামর্থ্য আছে 20 লাখ টাকা দেওয়ার?
এখন মেয়ের লগে
না না না, 20 লাখ টাকা লাগবে না। তুমি কয় টাকা দিলে তোমার কাজিন দিলে হইলে তোমার
কয় টাকা দিবা?
আমি 1.5 লাখ টাকা হইলে বিয়ে করবো।
ভালো হয়।
কাট।
1.5 লাখ টাকা না, 5 লাখ টাকা দাও।
আচ্ছা 2 লাখ 5 লাখ দাও।
5 লাখ টাকা কাবিন দাও।
আপনি বলবেন যে
রোল ক্যামেরা অ্যাকশন। এখন কি করবেন আপনি?
ক্যামেরা অ্যাকশন।
চাচি আমি চলে যাবো বাড়িতে। চাচি
না না না, দাও।
না না, যাওয়া লাগবে না, দাঁড়ান এখানে।
আমার জায়গা দেন, আমি চলে যাবো, আমি যাবো কিন্তু।
কই যান আপনি? আপনি কই যাইবেন বলেন?
কাকি শোনেন কাকি, আমার একটা কথা শোনেন, 20 লাখ টাকা কাবিন দিলে কিছু 20 লাখ টাকা কি আমার এখন দেওয়া লাগতেছে?
এখন তো আপনি দিবেন না, তাহলে যারা আপনি মনে হয় পলাই যাইবেন, এই কারণে আল্লাহকে 5 বছর লাইন করে এখন মাইয়ারা দিয়েছেন আপনি ধোকা।
সে এই 20 লাখ টাকা কি করবে? খাতায় লেখা থাকবে।
না চাচি, আমার কিন্তু মন মানসিকতা এরকম নয় চাচি। দেখেন আমি বিশ্বাস করে বিয়ে করতে আনছি চাচি।
আচ্ছা ভালো কথা, বিয়ে করবে লাগছেন আপনি এখন ওই কত কত কইছো?
20 লাখ টাকা কাবিন দিতে বলছি না, আমি এক টাকাও কম বলবো না কাকি, আমি এক টাকাও কম বলবো না, 20
না কম করো, কম করো।
এক মিনিট শুনেন, এই আমি একটু কথা বলি,
লাখ টাকাই দিতে হবে।
আরে এন্দি হয় আল্লাহ শুরু করে দিচ্ছে।
এই আমি একটু কথা বলি,
এখন আপনার কি অবস্থায় দেখুন বলেন।
ওকে, এই আমি একটু কথা বলি। আচ্ছা, 20 লাখ টাকার যে কথা বলছেন আপনি, 20 লাখ টাকাই দিতে হবে। 20 লাখ টাকা লেখার কারণ কি? আমি এটা একটু আমার বুঝে বলেন কেন,
20 লাখ টাকার মানুষের বেতন পায় কম।
20 লাখ টাকা যে সে ওই জায়গায় লিখতেছে তার জন্য আমি বলি না তোমার 20 লাখ টাকা আমার এক্ষুনি দিতে হবে, লিখতে হবে এই জন্য সে জানি পরবর্তী আমাকে ছেড়ে না যেতে পারে, এই কথাটা জিনিস তার ভাবতে হয়, ঠিক আছে?
কিন্তু লিখতে হবে কেন সেটা বলেন।
আর আজকাল ছেলেরা তো এরকম না, এই 10 টাকা 20 টাকা মনে কর 5,000 টাকা 10,000 টাকা কাবিন দিয়া 2 দিন পর ফালায় থুয়া চলে যায়, বুঝতে পারছেন?
এ আপু, আপনিও তো রিলেশন করেছেন।
চাচি আপনি কোন তাহলে এই যে 5 বছর আমার সাথে সে সম্পর্ক করছে, কি বিশ্বাস আমার উপরে রাখছে চাচি বলেন?
এ ভাই, আমি একটা কথা বলি।
অবশ্যই বিশ্বাস আছে, বিশ্বাস থাকবে না কেন?
দেখছেন,
অবশ্যই আছে। এই পর্যন্ত আসছে কি বিশ্বাস করে আসছি না বলেন তো?
তার কোনো বিশ্বাস নেই আমার প্রতি। আমি এই বিয়ে করতাম না।
দাঁড়ান দাঁড়ান,
এমন সুন্দর তোমার কি
এই মিয়া, এমন বউ পাইবেন আপনি মাটির মানুষ।
একটু ইয়ে করেন,
এত সুন্দর মাইয়া থুইয়া কোন জায়গায় যাইতেছে?
বিয়ে করো, তুমি 20 লাখ টাকা তো লগে, 20 লাখ তো তুমি লগে দিতেছো না, তোমার কাবিনে থাকবো, তোমার মন ভালো থাকলে ওই পড়ে
এত সুন্দর মাইয়া পাইবা?
চাচি আমার বেতন তো হয়েছে 10-15 হাজার টাকা।
থাকো।
চাচি আমি কি এটা কি
আমি তো কাকি বলি নাই আমার 20 লাখ টাকা এক্ষুনি দিতে হবে।
শোনো, 15,000 টাকা বেতন 5 বছর ধরে লাইন করলেন, 5 বছরে কি দিলেন আপনি?
এই শুনেন শুনেন, আমি বলি, আপনার যে সম্পর্ক করছেন আপনার বাপ মা জানে?
বাপ মা জানে?
না না আমার মা আমার জানে না।
এই তাহলে দুজনে ভিতরে ঢুকান।
হ্যাঁ, বাপ মারে নিয়ে আসি, বাপ মারে নিয়ে আসি।
হ্যাঁ, ওটাই করেন, ওটাই করেন।
বাপ মারে নিয়ে আসি।
ফোন করেন আপনার বাবা মারে ফোন করেন।
সমস্যাটা কি আপনার?
আপনি বিয়ে করেন,
আপনি 5 বছর প্রেম করছেন,
তোমার কারণে এখন দেখছো মানুষ কি করতেছে আমারে।
আপনি প্রেম করলেন 5 বছর, এখন আপনি কই
আরে সমস্যা নাই।
তুমি আমার কথা বলতেছো, তুমি যদি এই
যাইতেছেন?
শুনেন, আমার কথা শুনেন, আপনি যে 5 বছর প্রেম করছেন তখন আপনার খেয়াল ছিল না,
পর্যন্ত না আসতে এই কথাটা হতো।
হ্যাঁ, এখন এখন পলাইবো, এখন 15,000 টাকা বেতন মাইকে করতেছে, বিয়ে করতেই হইব, তোর তাতে দিব না আমি।
এখন এরকম ছোটাছুটি করতেছেন কেন? হ্যাঁ, তাহলে এখন ছোটাছুটি করতেছেন কেন?
আমি চলে যাবো।
না,
ফোন করেন, ফোন করেন।
আমারে বলছে কি শুনেন কাকি, আমারে বলছে তোমার জন্য আমি জানটা দিতে পারি, পরানটা দিতে পারি, এইগুলা বলছে,
আমার ছাড়ো,
দেশের বাড়ি কই আমনে?
বইলা আমার এই পর্যন্ত নিয়ে আসছে।
দাঁড়া,
তুমি থাকো, তোমার সব কিছু নেই, আমি গেলাম।
এই খারাপ,
কই যাও?
আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি কই আমনে?
আরে ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান।
নোয়াখালী, কুমিল্লা। আপনার দেশের বাড়ি নোয়াখালী না কুমিল্লা?
বাপ মারে ফোন দিয়ে নিয়ে
আরে ভেতরে নিয়ে যান,
না আমি চলে যাবো, আমি চলে যাবো।
এই পোলাপাইন, নামো নামো নামো।
ওঠান, ধাক্কা উঠান, ধাক্কা উঠান।
এই যান অফিসে নিয়ে যান।
বহে না, মাইয়া বিয়ে করে না, 20 লাখ টাকার কাবিন দেন,
আমি 20 লাখ টাকা দিয়ে বিয়ে করতাম না।
পরেই লাগবো আপনার। আপনার সমস্যা কি? আপনি পলায় যাবেন, এই জন্য মাইয়ারে ধোকা দিচ্ছেন 5 বছরে, বোঝেন না?
চাচি আপনি আমার কথা শুনেন, এ আমারে জানেন এ 20 লাখ টাকার কাবিন করে দুদিন পরে বলবে যে আমি সংসার করতাম না, পরে আমারে ডিভোর্স দিব,
মিথ্যা বলতেছে। না আমি এরকম বলবোই না।
আরে করবো না, ডিভোর্স দিব কেন?
আমারে মামলা দিব। এরপরে
আরে বাবা, ডিভোর্স দিব কেন? ডিভোর্স দেওয়ার জন্য কি আর এত মানুষ আইছে তোমার সামনে? তুমি বোঝো না, তুমি আল্লাহরে বিশ্বাস করো না, তুমি টুপি মাথা।
তা আপনি দেখেন সে যদি হ্যাঁ
দেশের বাড়ি কই তোমার? কুমিল্লা না নোয়াখালী?
নোয়াখালী
নোয়াখালীর লোক ভালো না তো, নোয়াখালীর লোক ভালো না।
সব কি খারাপ?
ও ভুল করছে, ভুল করছে, মাইয়া ভুল করে।
এখন শুনেন, এখন একটা কাজ করি, ওনাদের দুজনে গার্জিয়ানরা ডাকাইতেছি, ওনারা গার্জিয়ান সহ উপস্থিত হয়ে ওনারা সিদ্ধান্ত নিব কাবিন কি 20 লাখ করবো না 10 লাখ করবো না 1 লাখ করবো।
আচ্ছা যাক, 5 বছরের লাইন, হ্যাঁ ডাকেন, ওই সেটাই ভালো হবে।
এই যে আপনাদের একটা কথা বলি শুনেন, এই যে প্রেম করার সময় তখন কিন্তু এগুলো বলা উচিত, আপনারা বোঝা উচিত।
হ্যাঁ,
আগে কেন প্রেম করবেন?
যে আমার কিছু নাই, হ্যাঁ
প্রেম করবেন বিয়ের পরে, বিয়ের আগে কেমন প্রেম, এগুলো কি কি ধরনের ব্যাপার?
প্রেম টিম করে তারপরে এখন সমস্যা করতেছে নাম নেয়।
বিয়ের আগে প্রেম করে আজকে এই যে রাস্তাঘাটে হাজার মানুষ দেখলো, মানুষের মান ইজ্জত
হাজার মানুষ দেখবার লাগছে, এটা কি
চাচি অফার আমার সে করছে, আমি কিন্তু তারা অফার করি নাই।
কি কি অফার করছে?
এই প্রেমের অফারটা
আমি
মিথ্যে বলতেছে, মিথ্যে বলতেছে।
সে করছে।
আমি হারা দিনই ডাকবো, যদি তুমি ভালো হও।
তাহলে
তুমি মাথা পিছাই তো শো শো।
যাই চাচি, আমার যাই দিবেন আমি।
না না দেওয়া লাগবে না, বয় নাম না, চুপ করে বল।
না এখানে আপনার এই ওনার নাম্বারটা নেন, নাম্বার ওর বাবার নাম্বার নেন, আপনার বাবার নাম্বার নেন,
হ্যাঁ নাম্বারটা বলেন, আপনার বাবার নাম্বার বলেন।
নাম্বার বলেন।
ওনার ওই মোবাইলটা নিয়ে নাম্বার করেন।
কোন যাওয়া হইব না, এটা কাজে বিয়ে পড়াবো, 20 লাখ টাকারই কাবিন।
আপনারা আবার কি বলতেছেন? এখানে গার্জিয়ান টাকার কি দরকার?
না না এখানে ওই বাপ মা সহায় করবো। এখানে কাজী অফিসে আসছেন ভালো
তোমার গার্জিয়ান আছে না?
আচ্ছা
কথা, বিয়ে করবেন ঠিক আছে,
আছে, ওর গার্জিয়ান তোমার গার্জিয়ান এখানে আসবে, তারপর তোমার ছাড়বো, আগে ছাড়া নাই।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো ঠিক আছে,
এখন তুমি 1 লাখ দিয়ে করো বা 20 দিয়ে করো, সেটা তোমার ব্যাপার।
এটাই গার্জিয়ান আইসা গার্জিয়ানের সিদ্ধান্ত নেব।
এটা আমরা ছাড়বো না, এই গলির মধ্যে কাজের বদনাম হবে, আমরা এখান থেকে যেতে দিব না।
এনে আবার চাচি গার্জিয়ান টাকার কি দরকার?
আচ্ছা ভাই, আমরা বাসা চলে যাই ভাই, আমাদেরকে এখন বাসা যাওয়ার সুযোগ দেন ভাই।
এখানে আবার গার্জিয়ান টাকার কি দরকার?
আপনার বাপ মা আসুক, আপনাদের
না গার্জিয়ান থাকার দরকার না, যদি কোনো দুজনে বিয়ে করলে ওই তোমার ফালাইতে যা, তুমি প্রত্যেক কই ধরবা?
দুজনের গার্জিয়ান আসুক, গার্জিয়ান আসলে সিদ্ধান্ত নেব, ঠিক আছে?
দুইজনের গার্জিয়ান লাগবে এখানে। ডাক দেন, আপনি কে কে আছে এখানে? মান কই থাকেন
এই
এই ভেজালটা
আপনি?
নাম্বারটা, এই নাম্বার নিছেন?
পুরাটাই তুমি করলা, এই ভেজাল পুরাটাই তুমি করলা।
কই থাকেন?
তুমি 20 লাখ টাকার কাবিনের কথা বলি ভেজাল লাগাই দিচ্ছ,
নাম্বার নিছেন? ফোন দেন, ফোন দিয়ে ই করেন, দুজনে গার্জিয়ান আনান। গার্জিয়ান আসার পরে তখন আমরা ই করবো যে আসলে বিয়েটা কি করবো।
ওই দুইজনে ভালোবাসা করছে নাকি? ওই 20 লাখ টাকার কাবিন দিবে চাইছে যাতে আপনি ফালাইতে না যান।
আর কাকি আপনার গ্রামের বাড়ি কই?
কই? বগুড়া।
বগুড়ার লোক ভালো, এনারা নোয়াখালীর লোক ভালো না, বুঝছেন?
হ্যাঁ বগুড়া আমার বাড়ি, বগুড়া শহরে বাড়ি।
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, এই যে দুজন লোক কাজী অফিসে আসছে বিয়ে করার জন্য, বলতেছে যে 5 বছর তাদের রিলেশন, আজকে বিয়ে করতে এসে রাস্তার মধ্যে অপ্রীতিকর একটা ঘটনা ঘটায় দিল, হাজারো মানুষের সামনে এই যে মান সম্মান নিয়ে টানা হেঁচড়া শুরু করলো, এটা কি আদৌ কি ঠিক হলো? আমাদের সমাজে আনাচে কানাচে এরকম অনেক ঘটনাই ঘটে।
এটা ভালো হলো না তো।
দেখেন 5 বছরের প্রেম করে কাজী অফিসে যখন আসলো বিয়ে করতে, তখন এই 20 লাখ টাকার কাবিন নিয়ে একটা টানা হেঁচড়ি চলছে। মানে একজনের সিদ্ধান্ত 20 লাখ টাকা, আরেকজনের সিদ্ধান্ত 1.5 লক্ষ টাকা। এখন 20 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা, আজকে যদি তার গার্জিয়ান নিয়ে এই বিয়েটা করতো, মানে গার্জিয়ান তাদের পছন্দ অপছন্দ বিয়ে করতো, তাহলে তারাই সিদ্ধান্ত নিতে পারতো, আর এইভাবে মানহানি হইতো না।
মা বাপ না,
তো এই জন্য এই যে আনাচে কানাচে যারা বিয়ের আগে প্রেম করেন তাদেরকে বলি, আপনারাও এখনো এইটা দেখে শুধরে যান, ঠিক আছে? আপনারা এখনো
প্রেম করা ভালো না, প্রেম করা খারাপ জিনিস।
হ্যাঁ বিয়ে করার আগে অবশ্যই প্রেম করা উচিত না, প্রেম করবেন বিয়ের পরে,
প্রেম করলে তোমার ফালাইতে যাবো, তুমি কি আপনি ধরবা? আরে এ তাল বাহানা, এই টুপি মাথা দেওয়া।
ঠিক আছে? এইভাবে করে হয়রানি হতে হবে না, জায়গায় জায়গায় এসে আপনাদের ইয়ে করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ এই যে হাসে, এত মানুষ ডরে করছেন আপনি কোন কারণে এটা বুঝেন?
হ্যাঁ দেখেন শয়ে শয়ে মানুষ।
আপনি করে খাবেন না দেখে আপনি ডরে ডরে 20 লাখ টাকার কাবিন দেন না মিয়া। 15,000 টাকা বেতন পান আপনি। আগে মাথায় যে খেলা ছিল না যে আমি 15,000 টাকা বেতন পাই, মাইয়া লোক লাইন করছো 5 বছর, তোমার 5 বছরের সাজা হবে।
আমার জোর করে নিয়ে এসে বিয়ে করে।
তা জানো 5 বছরের সাজা হবে তোমার।
কাকি আসলে দোষটা কি ওনার না হয়তো দোষ ওনার দিলে তো হইব না, একজনের দোষ।
হ্যাঁ না, বলতেছি আমি না,
আপনি খালি মেয়ের পক্ষ নিচ্ছেন, ছেলের পক্ষ নিবেন না?
আচ্ছা, একটা জিনিস আমার মাথায় ঢুকে নাই, শুনেন, আপনি যদি চাইলেন 20 লাখ
ছেলের পক্ষ করতেছি, ছেলে করলো কি লেগে, মেয়ে করলো কে?
মায়ের সুবিধার না।
টাকা, এই আপনি যে 20 লাখ টাকা কাবিন চাইলেন, ঠিক আছে, এটা আপনার মাথা আসলো কি করে?
হ্যাঁ,
5 বছর প্রেম করার সময় আপনি একবার বলেন নাই যে আপনার বিয়ে 20 লাখ টাকা কাবিন করতে হবে?
সে আমাকে বিয়ে করবে, 20 লাখ টাকা কাবিন দিতে তার কি সমস্যা?
বিয়ে কেন 20 লাখ টাকা করবে কেন? আমি তো এরকম অনেক শুনছি।
আমি তো তার কাছে বলি নাই যে আমার এক্ষুনি তোমার 20 লাখ টাকা দিতে হবে।
এখন কি বিশ্বাস আছে 20 লাখ টাকা কাবিনের পরে আপনি বিয়ে করার পরে আপনি যদি তালাক দেন?
তুমি যদি বিয়ে করে যদি আবার ফালা খেয়ে যাও গা, আবার কবার কোর্টে যাও মামলা দিয়ে কবার টাকা দাও, এটা বলতে পারবা না।
হ্যাঁ, এই তো এটা যদি হয় তখন কেমন?
কিন্তু
হ্যাঁ আপনি ঠিক বলছেন,
আমি কেন এটা বলবো?
এত আবার
আমি যদি এটা
না, এটা তো
আরে বাবা এরকম হয়তো হয়তো
বলতামই তাহলে কেন আমি এই পর্যন্ত আসছি?
এখন ধরেন আমি আপনাকে একটা কথা বলি, আপনাদের গার্জিয়ানকে কেন ডাইকে আনতেছি দেখেন, ধরেন আপনিও তো এই কাজটা করতে পারেন যে আপনি কদিন পরে তালাক দিয়ে বলতেছেন আমার 20 লাখ টাকা দিতে হবে, কোর্টে যা টাকা চাইবেন।
বহুত হয়, তুমি হয় নাই আর একজনে হইতাছে এই ঘটনাগুলা। এটা আমার টাকা দাও কেন?
এটা বলবে ভাই, এটা বলবে
আচ্ছা
আরে মাই
100%।
এবার দেখেন, এই ভাই আপনাকে বলি,
শোনো, মেয়ের কথা বারবার কোর্টে বলে, কোর্টে মেয়েদের বিচার করে কিন্তু ছেলের বিচার হয় না, তা জানো?
আপনি যে প্রেম করছেন কেমন প্রেম করলেন যে আপনার প্রতি বিশ্বাসই করতে পারে না?
ভাই
আপনি কেমন প্রেম করছেন যে আপনার প্রতি বিশ্বাসই করতে পারে না? এই প্রেম কেন করলেন আগে বিয়ের আগে?
এখানে তো বিশ্বাস আর অবিশ্বাসের
ভাই
এই
কথা আছে।
তার এখানে এই প্রেমের মধ্যে, এই ভালোবাসার মধ্যে তার স্বার্থ আছে ভাই, আজকে সেটা প্রকাশ হয়েছে ভাই।
দাদা আপনি কেন প্রেম করছেন?
এই চুপ থাকো, কিসের স্বার্থ আছে? হ্যাঁ,
তোমার স্বার্থ আছে, তুমি আমাকে ব্ল্যাকমেল করতে চাইছো
শোনো, আপনি শোনেন, আপনার বউ না, বউ পোলাপান নাই?
এই স্বার্থ কোথায় এখানে ভাই? উনার ফ্যামিলি রেখে চলে আসে আপনার কাছে, আপনার সাথে বিয়ে করার জন্য,
এ ভাই না না, ফ্যামিলি থাকে না, ভাই সেগুলো 20 লাখ টাকা কাবিন করবো।
ভাই। সে আমার, সে 20 লাখ টাকা দেয় কেন?
আর আপনি বা চলে যাবেন কি বলে?
দাঁড়ান আমি কই, আপনার কোনো গাড়ি আপনি বিয়ে করেন নাই?
আপনারাই বলেন ভাই, আমার ফ্যামিলি থুয়ে আমি এই জায়গায় আসছি, আমার এই জায়গায় কি স্বার্থ আছে বলেন তো আপনারা?
আপনি দাঁড়ান, আপনি বিয়ে করেন নাই?
আপনি ফ্যামিলি ছাড়া থাকতে পারছেন তো আপনি 1 লাখ টাকা কাবিন করেন, 1.5 লাখ টাকা কাবিন করেন,
না না না,
একদিনও করেন নাই বিয়ে?
5 লাখ টাকা,
কেন আমি 1 লাখ
একদিনও করিনি।
15 লাখ টাকা কাবিন করেন।
এটা কই আগে, বউ পোলাপান নাই তো না?
টাকা 1.5 লাখ টাকা কামিন করবো? আমি যেটা বলছি সেটাই করতে হবে।
ফ্যামিলি
না না, বউ পোলাপান নাই।
তাহলে আপনি বেতন 15,000, আপনি 5 বছর লাইন করছেন, 5 বছর বিয়ে করেন নাই, মাইয়ার কি সমস্যা কি আপনার?
ছাড়তে পারছেন তো টাকা ছাড়তে পারবেন না? নিশ্চয়ই কোনো সন্দেহ আছে ওনাদের ভিতরে।
সমস্যা হচ্ছে চাচি, আপনি যেটা বলছেন, এ তো এখন যে মনে করেন আমার
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন তাদের
সাথে রিলেশন করছে।
হ্যাঁ,
গার্জিয়ান আনাইতেছে, গার্জিয়ান এনে সিদ্ধান্ত নিবে তাদের বিয়ের মানে কি হবে।
হবে কি না?
তো আমাদের দেশে আনাচে কানাচে এরকম ঘটনা দেখলে অবশ্যই তাদেরকে তাদের গার্জিয়ান ডাকাবেন এবং ডেকে এনে কাজী অফিসে বসে গার্জিয়ান সিদ্ধান্ত নিবে যে কত টাকা কাবিন হবে বা কার সাথে বিয়ে হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, বেশি বেশি করে শেয়ার করবেন যেন এইভাবে অপ্রীতিকর ঘটনা কেউ ঘটাতে সাহস না করে।
ইনশাআল্লাহ। এখন।